সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে গত 7 আগস্ট 2025-এ। তো এই প্রশিকা এনজিও আপনারা জানেন অনেক সুনামধন্য একটি আর্থিক প্রতিষ্ঠান। তো এই এনজিওতে 30টি পদের একটি ক্যাটাগরি 30টি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি এই ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলে দেব কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন, কত টাকা স্যালারি হবে। তো বন্ধুরা, সব ভিডিও শুরু করে সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে মানবিক উন্নয়ন কেন্দ্র প্রশিকা আপনার যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার প্রথম পদটি হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেইনি, পদসংখ্যা 30 জন। তো এখানে এই ম্যানেজমেন্ট ট্রেইনি পদ, ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার শিক্ষা যোগ্যতা হলে আবেদন করতে পারবেন, মাস্টার্স ডিগ্রি বা সমমান পাশ হতে হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স হলে আপনার আবেদন করতে পারবেন এবং একাডেমিক পরীক্ষা যে কোনো একটিতে প্রথম বিভাগ শ্রেণীসহ অন্যান্য পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ 3 থাকতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা ও দক্ষতা বলা হয়েছে, ব্যবস্থাপকের দায়িত্ব নিজের ক্যারিয়ার এগিয়ে নেওয়ার আগ্রহ থাকা, সংস্থার কার্যক্রম ব্যবস্থাপনা নীতি সম্পর্কে জানার আগ্রহ থাকা, ভবিষ্যৎ সংস্থার নেতৃত্বে দেওয়ার জন্য নিজেদের প্রস্তুত করা, সাংগঠনিক ও সময় ব্যবস্থাপনা দক্ষতা, শক্তিশালী যোগাযোগ এবং অন্তর্ব্যক্তিত্ব দক্ষতা, নেতৃত্ব সম্ভাবনা শেখার ইচ্ছা ইত্যাদি এখানে রয়েছে। তো এখানে বেতন ভাতা বলা হয়েছে 6 মাস প্রশিক্ষণ চলাকালীন মাসিক সর্বসকালে বেতন হবে 30,000 টাকা প্রদান করা হবে। এবং অন্যান্য সুবিধা রয়েছে, চাকরি স্থায়ী হওয়ার পর সংস্থার নীতি নিয়ম অনুযায়ী বর্ধিত বেতন ভাতা প্রাপ্য হবেন এবং প্রত্যেক স্থায়ী কর্মী provident fund, gratuity, credit union fund, চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রদান দুইটি ধর্মীয় উৎসব ভাতা দেওয়া হবে। এছাড়া পয়লা বৈশাখ ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসব ভাতার 50%। তো এখানে প্রার্থী এবং বয়স শর্তাবলী দেওয়া আছে। প্রার্থীকে অবশ্যই 31 আগস্টের মধ্যে অনূর্ধ্ব 30 বছরের মধ্যে হতে হবে এবং প্রশিক্ষায় কর্মরত কোনো প্রার্থীকে আবেদন করতে পারবেন না। কর্মস্থল বলা হয়েছে বাংলাদেশে অবস্থিত প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা এবং উন্নয়ন এলাকায় আপনাদের প্রদান করা হবে। তো এই আবেদনের নিয়ম বলা হয়েছে A4 সাইজের কাগজে আবেদনপত্র সংযোজন করতে হবে, একটি পূর্ণ জীবন বৃত্তান্ত, নাম, ঠিকানা ও বিবাহিত বা অবিবাহিত পিতামাতার নাম, বিবাহিতদের ক্ষেত্রে পিতামাতা ও স্বামী স্ত্রীর নাম, বর্তমানে স্থায়ী ঠিকানা, নিজ বিভাগ, এনআইডি, জন্ম নিবন্ধন, মোবাইল নম্বর এবং শিক্ষা যোগ্যতা উল্লেখ করতে হবে। সম্প্রতিকালে তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষা যোগ্যতার সনদ, সাময়িক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং প্রার্থীর নিয়োগ পরীক্ষা সহ চাকরি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে।
তো যে সকল প্রার্থীদের মোবাইল ফোন নাই, তারা বিশ্বস্ত কারোর মোবাইল নাম্বার দিয়ে উল্লেখ করতে পারবেন। এক্ষেত্রে বিশ্বস্ত ব্যক্তি উল্লেখ থাকতে হবে। সম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে অসম্পূর্ণ হলে। তো আবেদন ফি বাবদ 500 টাকা তফসিল ব্যাংক প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র হিসাবের নিম্নে ছকে বা ব্যাংকের শাখায় নম্বরে জমা দিতে হবে। তো এখানে পূবালী ব্যাংকের একটি দারুসালাম রোড ব্রাঞ্চের একটি হিসাব নম্বর দেওয়া আছে, এখানে 500 টাকা প্রদান করতে হবে এবং জমা দানের স্লিপ A4 সাইজের কাগজ একটি ফটোকপি করে আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হচ্ছে আগামী 31শে আগস্ট 2025। অতি দ্রুত পাঠিয়ে দেবেন সবাই। প্রশিকা এনজিও একটি অন্যতম উন্নয়ন একটি সংস্থা। তো এখানে খামের উপর স্পষ্টভাবে অবশ্যই পদের নাম লিখে দেবেন এবং পাঠাতে হবে পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I/1 গ, সেকশন 2, মিরপুর 12, মিরপুর, ঢাকা 1216 বরাবর রেজিস্টার যোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।